কিন্তু এইখানে এলে তাদের করা যাবে, এখানে এসে করা যাবে, মান সম্মান নেই।
আরে চুপ করো বাবা,
এবার ঘুরে
পঞ্চাশ পঞ্চাশ ঘুরে আয়, খেয়ে আয়, আনন্দ করে, ওটা ভালো।
আরে চুপ
ডিসেম্বরে যাবো।
ভোগ খাইয়ে কোনো লাভ নেই।
করো।
তারপরে এ আসবে না, একদিন হবে না গিয়ে ওখানে কি করতে হয় আমি জেনে গেছি। একদিন শুনি আমি শুধু ও ঠেলা বেলা লাগবে না, অনেকবার করবো।
সো হ্যালো হাই সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো দেখে বুঝতেই পারছো আজকে হলো পুরো বাজার নিয়ে বসে পড়েছি, কারণ আজকে সানডে, আজকে সবাই বাড়িতে আছে। আর সানডে মানে তো স্পেশাল ডে, স্পেশাল খাবার দাবার, স্পেশাল সব কিছু, ওই জন্য সব কিছু একদম জোগাড় করে নিয়ে বসে পড়েছি। আর আমার মানে দায়িত্বটা হলো যে সব কিছু সবজিপাতি কেটে পরিষ্কার করে ধুয়ে শাশুড়ির কাছে এগিয়ে দেওয়া। তো এটাই হলো কাজ আমার, সানডে করে প্রত্যেক সানডেতে এই কাজটাই থাকে। তো অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো সবাই সঙ্গে থেকো, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।
মায়ের কাজটা হচ্ছে আবার করতে হচ্ছে না। এবং দাও ওকে ভাত খেয়ে নাও। কবে মাছ ভাজা আর ডাল দিয়েছে আমার, মাছের দিয়ে ডাল। কি করে শুনবো আমি তো আরোই বয়রা। চাল দিয়েছে আর চারটে হলুদের প্যাকেট, চারটে লঙ্কা গুঁড়োর প্যাকেট দিয়েছে। এই এই হলুদ গুঁড়োতে লাগে বেশি। ও বাবা আবার আলু দম করলো সস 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 দিয়ে, বলেছে মৌ আর কি ভালোবাসে খেতে এই সস সস দিয়ে আলুর দম।
জার্সি থেকে অনেক কাদা বেরোচ্ছে সোনুদা, দেখো কত কাদা বেরোচ্ছে,
টান টান করে বিছানা তুলেছো, চান ঠাকুর দিয়ে কেন চান করে কেউ বাসি বিছানা তুলে তারপর ঠাকুর দেয়? বলকা চান করে খেয়ে নে না রে।
কত নোংরা বের হয় দেখো, একবার দেখো নোংরা বেরোচ্ছে দেখো।
যাই হোক, সবজি টবজি কেটে স্নান ফান করে নিয়েছিলাম, তারপরে পুজোও দিয়ে নিয়েছিলাম। আর এদিকে যে এক বালতি ভেজানো ছিল আমার ভুলেই গেছে, আমার মনেই নেই। তো তারপরে ভাবলাম যে না, এগুলো ফেলে রাখলে সেই আবার দু তিন দিন ধরে ভেজানো থাকবে, খারাপ হয়ে যাবে জামাগুলো। জামা না, এটা জার্সি, আমার বর খেলে এসে জাস্ট ভিজিয়ে রেখেছিলো, খেলে এসেছিলো, নোংরা হয়ে গেছিলো, তো সেগুলোই ভিজিয়ে রেখেছিলাম আর কি। তো ভাবলাম কেচেই দিই, আর এখন রোদ্দুর ভালো আছে, ভালোভাবে শুকিয়ে যাবে। আর বেশি দেরি হলে আবার বিকেল হয়ে গেলে আর শুকাতে চাইবে না।
আর জামা কাপড় কাচাকুচির পরে বাবা ভাজছিল হলো চিকেন পকোড়া, একটু অন্য স্টাইলে, মানে চিকেনটা কিমা করে নিয়ে পকোড়া করছে। তো আমিও বাবার সাথে সাথে একটু হাত লাগালাম। এদিকে আছে মাটন, আরও অনেক কিছু পদ হয়েছে যেহেতু রবিবার আজকে। তো চলো চিকেন পকোড়াটা ভেজে নিই।
এই পচা, এই পুচুম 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 আ পুচুম আ পুচুম আ পুচুম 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 পুচুম।
Eight zero one three eight zero.
আর সানডে মানেই কিন্তু আমাদের বাড়িতে গান চলবেই, কারণ আমার শ্বশুরমশাই গান শুনতে প্রচণ্ড ভালোবাসে। ওই জন্য রোববার সকাল থেকে আমরা গান শুনি আর কাজ করি। আর ইনি হলো একটা দাদা, ইনি আমাদের বাড়ির দায়িত্বটা নিয়েছে আর কি, এনার হাতেই আমাদের বাড়ি তৈরি হচ্ছে। তো সেই বিষয়ে কিছু পেপারস আর কিছু পেমেন্ট নিয়ে এখানে কথা হচ্ছিল। আর খাওয়া দাওয়ার পরে চলে এসেছি হলো ছাদে, কারণ প্রচণ্ড ঘরের মধ্যে ঠান্ডা লাগছে, ঠান্ডা কিছুতেই কমছে না। কম্বলের ভেতর শুয়েছিলাম কিন্তু ঠান্ডা কমছে না, তো ভাবলাম একটু রোদ পুহিয়ে আসি। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়েদারটা, এখানে জামা কাপড় মেলেছিলাম, একটু একটু শুকিয়েছে, একবারে তুলে নিয়ে যাব। আর খালি মুখে বসে থাকতে ছাদের উপর একদম ভালো লাগে না, তাই জন্য ভাবলাম একটুখানি তেঁতুল হয়ে যাক। আর তেঁতুল খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, আর যদিও একটু পেট খারাপের সমস্যা হয় একটু বেশি খেয়ে নিলে, কিন্তু ওই জন্য অল্প করে তেঁতুল নিয়ে এসেছি বাটিতে করে। তো সেটা অল্প করে একটু মেখে নেবো, একটু চিনি দিলে ভালো হতো। তো অত কিছু করিনি, জাস্ট আসার পথে ছাদে আসার পথে একটুখানি বাটিতে তেঁতুল নিলাম, একটু লঙ্কা নিলাম আর নুন দিয়ে নিয়ে চলে এসেছি। চিনিটা আর দেওয়া হলো না, অতটা জুত করে খাচ্ছি না, কিন্তু তাও মেখেছিলাম, খেতে এত ভালো লাগছিলো কি বলবো। আর শীতকালের এরকম মানে রোদ পোহাতে পোহাতে কোনো টক জিনিস, আচার বলো, এরকম জিনিস খেতে এত ভালো লাগে যে কি বলবো, মানে আমার এখন দেখেই মানে এডিট করতে এসে দেখেই আমার জিভে জল চলে আসছে, এতটাই ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের তেঁতুল খেতে ভালো লাগে আমাকে কিন্তু জানিও।
সে তো গেলো দুপুরের সব খাওয়া দাওয়ার আইটেম। বিকেলবেলা আমরা দুজনে একটু বেরিয়েছিলাম, না না তেমন কোনো বড় বিষয় না, জাস্ট এমনিই বেরিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করবো বলে। তো এই ছোট্ট মতো রেস্টুরেন্টটা হলো রাস্তার ধারে, আর আমার খুব ভালো লাগে এরকম গাড়ি গাড়ি যাচ্ছে আর তার পাশে এরকম একটু দোতলা স্টাইল, একটু খড়ের গাদার উপরে, মানে উপরে খড়ের গাদা দিয়ে ডেকোরেট করা। তো এই রেস্টুরেন্টটা আমাদের বাড়ির কাছাকাছি, তো এটা আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্ট, আমার তো খুব ভালো লাগে আর আমার বরেরও খুব প্রিয়। তো এখানে একটু নুডলস, এখানে নুডলসটা প্রচণ্ড ভালো লাগে আমার খেতে। আর মোমোটা ভেবেছিলাম খাবো, কিন্তু মোমোটা খাওয়া হলো না, কারণ মোমোটা আর একটা জায়গার মোমো খুব ভালো লাগে, তোমরা দেখেছো চাইনিজ রেস্টুরেন্টে যে মোমোটা। তো যাই হোক, যাওয়ার পথে ছোট্ট একটা কেক নিয়ে বাড়ি ফিরছিলাম, কারণ আমাদের বিবাহবার্ষিক ফার্স্ট অ্যানিভার্সারি ছিল। ছোট্ট ব্লগ, মিনি ব্লগ শর্টসে তো শেয়ার করেইছি, তোমরা হয়তো দেখেছো সেই শর্টসটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।